আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের বৃহস্পতিবার থেকে এসএসসি পঁচিশ পরীক্ষা শুরু হচ্ছে, তো ইতিমধ্যে শিক্ষা বোর্ড থেকে একটা জরুরি নোটিশ প্রকাশ করছে। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, এসএসসি ও সমমান পরীক্ষা দু হাজার পঁচিশ এর জরুরি বিজ্ঞপ্তি। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু বৃহস্পতিবার অর্থাৎ সামনে বৃহস্পতিবার সকাল দশটা থেকে তোমাদের বাংলা প্রথম পত্রের মাধ্যমে এসএসসি পঁচিশ পরীক্ষা শুরু হচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের বাংলা প্রথম পত্র সহ তোমাদের বাংলা প্রথম পত্রের যে তোমাদের গদ্যাংশ, কবিতাংশ, উপন্যাস, নাটক থেকে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো যেহেতু তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের জন্য জরুরি নোটিশ প্রকাশ করছে, সেক্ষেত্রে এখানে শিক্ষা বোর্ড থেকে কী বোঝাতে চেয়েছে সেটা আমি তোমাদের দেখাবো। আর তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের যে বোর্ড খাতা, একই সঙ্গে এমসিকিউ আমার শিট সহ সকল যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি তোমাদের পরীক্ষা কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গিয়েছে। শুধুমাত্র তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা কিন্তু তোমাদের কেন্দ্রের অধীনে যে থানা রয়েছে সে থানায় কিন্তু সেই তোমাদের এমসিকিউ প্রশ্নপত্রগুলো পরীক্ষার দিনে কিন্তু চলে যাবে। তো এখন তোমাদের এখানে শিক্ষা বোর্ড থেকে যে জরুরি জরুরি বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেখানে তারা কী উল্লেখ করছে আমি যে তোমাদের একটু পরিষ্কার করে দিই, একটু লক্ষ্য করো। এটা কিন্তু বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে প্রকাশ করছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করছে। এটা কিন্তু শিক্ষা বোর্ড সমন্বয় শিক্ষা বোর্ড বলতে তোমরা মাদ্রাসা সহ কারিগরি বোর্ড সহ তোমরা যারা অন্যান্য সকল বোর্ডে রয়েছো সকল বোর্ডের জন্য কিন্তু এই নোটিশটা কার্যকর করা হবে। তো তারা এখানে যে বিষয়টা উল্লেখ করছে, আগামী দশ চার দু হাজার পঁচিশ তারিখ থেকে অনুষ্ঠেয় এসএসসি ও সমান পরীক্ষা দু হাজার পঁচিশ সুষ্ঠু ও সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশ অনুষ্ঠিত লক্ষ্যে পরীক্ষার্থীগণ যাতে পরীক্ষা শুরু কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে আসন গ্রহণ করে ও মোবাইল ফোন সহ যে কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস বা নকল নিয়ে পরীক্ষা কেন্দ্রে না আসে এবং সামাজিক যোগাযোগ বা অন্য কোথাও প্রশ্ন পাওয়া প্রশ্নপত্র পাওয়ার চেষ্টা না করে, সে বিষয়ে ব্যাপক গণ সচেতনতা সৃষ্টি করার জন্য পরীক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, সমাজ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক সহ সাংবাদিকবৃন্দ সকল নাগরিকের সহযোগিতা কামনা করছি। তো তোমরা বুঝতে পারতেছো এবার এসএসসি পঁচিশ পরীক্ষা কেমন হবে। তো এখানে সুষ্ঠু নকলমুক্ত পরীক্ষায় কিন্তু তারা নিতে চাচ্ছে বা নিবে, এটা তোমরা মাথায় রাখো। আর নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, পরীক্ষা প্রশ্ন ফাঁস সম্পর্কিত গুজব ঘটনা, নকল, অসাধু উপায় অবলম্বনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি বিরুদ্ধে পাবলিক পরীক্ষার সময় অপরাধ আইন উনিশশো আশি তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন দু হাজার ছয় এসএসসি ও সমান পরীক্ষা পরিচালনা নীতি দু হাজার পঁচিশ অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, শিক্ষা বোর্ড থেকে এখানে তোমাদের যে মেসেজটা দিচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের যে নকল যে নকল বিষয়টা রয়েছে এগুলো থেকে তোমাদের বিরত থাকতে হবে। একই সঙ্গে পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা কেন্দ্রে এবং পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে এবং মোবাইল ফোন সহ অন্যান্য যে অসুবিধা যে জিনিসগুলো রয়েছে সেগুলো থেকে তোমাদের কিন্তু বিরত থাকতে হবে। এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে এটা প্রকাশ করছে, যেটা আমি তোমাদের সতর্কতামূলক জানিয়ে দিলাম। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।